নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। কলকাতায় ধৃত বাংলাদেশি মডেল অভিনেত্রী শান্তা পাল। Bangladesh এর মডেল অভিনেত্রী শান্তা পাল কলকাতায় ধৃত। বুধবার শান্তাকে গ্রেফতার করে পুলিশ। ভুয়ো নথি নিয়ে ভারতে থাকার অভিযোগ এই শান্তা পালের বিরুদ্ধে। শান্তার ৮ই আগস্ট পর্যন্ত পুলিশি হেফাজত হয়েছে। কলকাতায় ধৃত বাংলাদেশি মডেল অভিনেত্রীর কাছেই রয়েছে ভারতের আধার কার্ড। বছর দেড়েক আগে বিক্রমগড়ে আসে শান্তা। শান্তার সঙ্গে ছিলেন অন্ধ্রপ্রদেশের আশরাফ। ৩০শে মে ২০২৫-এ বিয়ে হয় শান্তা আশরাফের। সাক্ষ্য দেন মুর্শিদাবাদের কিছু বাসিন্দাও। ২০২৩-এর আগে একাধিকবার এসেছেন ভারতে, পরবর্তীতে পাকাপাকিভাবে ভারতে বাস। শান্তার থেকে মিলেছে ২ থেকে ৩টি আধার কার্ড। একাধিক ঠিকানা রয়েছে আধার কার্ডগুলিতে। শান্তার বাবা মাও কলকাতায় থাকেন, তাঁদেরও খোঁজ শুরু করেছে পুলিশ। আটক করা হয়েছে স্বামী আশরাফকেও। অর্থাৎ বাংলাদেশি এই মডেল অভিনেত্রীর কাছে যেখানে ২ থেকে ৩টি আধার কার্ড মিলেছে এবং একই সঙ্গে দু দেশের পরিচয়পত্র রয়েছে তার কাছে, এটাই বা কি করে সম্ভব? এবং ভারতীয় যে আধার কার্ড সেটাই বা কিভাবে বানালেন একজন বাংলাদেশি মডেল অভিনেত্রী, সে নিয়েও প্রশ্ন সামনে আসছে। বছর দেড়েক আগে বিক্রমগড়ে আসে শান্তা পাল। শান্তার সঙ্গে ছিলেন অন্ধ্রপ্রদেশের আশরাফ এবং তার সঙ্গে ২০২৫-এর ৩০শে মে বিয়ে হয় শান্তার। সাক্ষ্য দেন মুর্শিদাবাদের কিছু বাসিন্দাও। ২০২৩-এর আগে একাধিকবার এসেছেন ভারতে, পরবর্তীভাবে পাকাপাকিভাবে ভারতে বাস। শান্তার থেকে মিলেছে ২ থেকে ৩টি আধার কার্ড, একাধিক ঠিকানায় রয়েছে আধার কার্ডগুলি। একদিকে দুদেশের পরিচয়পত্র রয়েছে তার কাছে, কিভাবে এটা সম্ভব সেটা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, ভারতীয় আধার কার্ডই বা কিভাবে বানালেন একজন বাংলাদেশি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এখানেই প্রশ্ন যে ভারতীয় আধার কার্ডে কিভাবে বানালেন একজন বাংলাদেশি মডেল অভিনেত্রী?
এবং একটা নয়, 2 থেকে 3টি আধার কার্ড তার কাছে পাওয়া গিয়েছে এবং যেখানে কিন্তু বিভিন্ন আমাদের রাজ্যেরই বিভিন্ন জায়গার ঠিকানা রয়েছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। এবং আধার কার্ড থেকে প্যান কার্ড সমস্ত কিছু তার কাছে যেগুলো পাওয়া গেছে সেখানে কিন্তু ভারতের পরিচয় রয়েছে। এবং আরো কিন্তু তার কাছে যে সমস্ত তার পরিচয়পত্র পাওয়া গেছে সেখানে আবার দেখা যাচ্ছে তার Bangladesh এর, তিনি যে Bangladesh থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন সেখান থেকে যে তিনি পড়াশুনো করেছেন সেই সমস্ত নথিপত্রও কিন্তু ইতিমধ্যে পুলিশ আধিকারিকরা তারা পেয়েছেন। এবং সেখান থেকেই কিন্তু তাকে বাংলাদেশি সন্দেহে আমরা জানি ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এবং সব থেকে উল্লেখযোগ্যভাবে যে বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ বিক্রমগড়ের যে বাড়িতে তিনি ভাড়ায় থাকতেন, সেখানে কিন্তু 1.5 বছর আগে ভাড়ায় আসেন এবং পুলিশ সূত্রে খবর যে 2023 সালের আগে একাধিকবার তিনি কিন্তু ভারতে এসেছেন এবং এ রাজ্যে তিনি বহুবার এসেছেন, এখানে এসে তিনি থেকেছেন।
হুম
এবং তবে তারপরে 2023 সালের পরে কিন্তু একেবারে এরা ভারতে থাকার একেবারে পাকাপাকি ভাবে তিনি বন্দোবস্ত করেন এবং তখনই কিন্তু এই সমস্ত ভুয়ো আধার কার্ড বা প্যান কার্ড ভারতের যে সমস্ত নাগরিকত্বের জন্য তিনি কিন্তু সংগ্রহ করেন এবং তারপরেই 1.5 বছর আগে থেকে কিন্তু বিক্রমগড়ে তিনি থাকতে শুরু করেন, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর আমরা।
হুম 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 হুম
এবং ভাড়াটিয়ার কাছে যে আধার কার্ড তিনি জমা দিয়েছিলেন সেখানে দেখা যাচ্ছে বর্ধমানের তিনি বর্ধমানের বাসিন্দা, এমনটাই কিন্তু তার সেই আধার কার্ডে উল্লেখ রয়েছে। এবং অন্যদিকে আরো যেটা জানতে পারছি, তিনি তার হাজবেন্ডের সাথেই ওই ফ্ল্যাটে তিনি ভাড়া থাকতেন এবং তার হাজবেন্ড আশরাফ তিনি কিন্তু অন্ধ্রপ্রদেশের বাসিন্দা এবং তারা যে বিয়ে করেছেন সেই বিয়ের সাক্ষ্য আমরা জানি রেজিস্ট্রি ম্যারেজ করার সময় সাক্ষ্য দিতে হয়, যারা সাক্ষী দিয়েছেন তাদের প্রত্যেকেই কিন্তু মুর্শিদাবাদের বাসিন্দা।
হুম
এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে ওই শান্তা পাল তার বাবা মাও নাকি তারাও Kolkata তে থাকেন এবং সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই তাদেরও খোঁজ চালাচ্ছেন পুলিশ আধিকারিকরা।
হুম
এবং এই শান্তা পালের আরো কোনো আত্মীয়রা যারা এভাবে ভুয়ো আধার কার্ড বা প্যান কার্ড সংগ্রহ করে তারা এই Kolkata য় বা রাজ্যের বিভিন্ন জায়গায় রয়েছেন কিনা, বা যারা তাদের বিয়ের সময় সাক্ষী দিয়েছিলেন তারাও বা কে, সবারই কিন্তু ইতিমধ্যে খোঁজ শুরু করেছেন পুলিশ আধিকারিকরা।
হুম ঠিকই, হুম,
এবং সবথেকে উল্লেখযোগ্যভাবে কিভাবে বা কার সাহায্যে তিনি এই ভারতের ভুয়ো যে পরিচয়পত্র তিনি সংগ্রহ করলেন সেই বিষয়টিও কিন্তু খতিয়ে দেখছেন Kolkata পুলিশের গুন্ডা দমন শাখা।
একদমই। ধন্যবাদ প্রীতি।